এখানে বর্তমান বাজার ভালো সুপারিটা হয়েছে একশো পঞ্চাশ টাকা, আর একশো পঞ্চাশ থেকে একশো একশো বিশ, একশো দশ অথবা একশো আশি নব্বই এরকম পর্যন্ত আছে। আর দ্বিতীয় কথা, সুপারির ফলন অনেক বেশি, অনেক বেশিতে বাজারও একটু কম।
আমার প্রায় সময় আমি এই বাজারে সুপারি বেচি। আজকে আমি প্রায় পাঁচ পন সুপারি আনছি, একশো টাকা করে বেচছি। এই মোটামুটি ভালোই ভালোই জমতে আছে আমাদের বাজার। তবে এখন একটু বাজার কম, আগের থেকে এখন একটু বাজার কম। আগে ছিল আরও বেশি, এখন একটু কম।
ধরেন না সাত লাখ টাকা সুপারি নিয়েছি, আলহামদুলিল্লাহ দেখেছে দশ লাখ, সাড়ে দশ লাখ, এগারো লাখ হতে পারে। এখনও গাছে সুপারি আছে। তো এবারকার ফলনটা ভালো হয়েছে, গৃহস্থ লাভবান, আমরা ব্যবসায়ীরা লাভবান হমু না না হমু সেটা আল্লাহ ভালো জানে। আমরা এখন স্টক করতে আছি, আর যেটা বাকি আছে যেটা না সেটা আমরা সেল দিদি বাইরে, যেমন সিলেট যায়, যশোর যায়, বগুয়া যায়, সিটাং যায়, বহু জায়গায় বিভিন্ন জায়গায় সুপারিটা, সৈয়দপুর যায়, এদিকে লাকসাম, এদিকে কুমিল্লা, ওদিকে ময়মনসিংহ, সর্ব সাইড সর্ব জায়গায় যায় সুপারিগুলা।
আমরা সুপারিটা মূলত আমরা স্টক করি, আমরা স্টক করি মনে করেন তিন মাস চার মাস পরে হয়তো আমরা একটু লাভবানের আশা এখন কিনি হয়তো মানে আঠারোশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা। যদি আল্লাহ কিসমতের আগে হয়তো দুই হাজার, বাইশশো বা চব্বিশশো এর কিছু সীমিত রেট পাইলে আমরা ছাড়ি দিব আর কি ইনশাল্লাহ। তো মূলত এবার আমাদের এই অঞ্চলে মোটামুটি মানে সুপারির জন্য ভালো বিখ্যাত, অনেক সুপারি হয়েছে। এতে করে আমরা আমাদের গৃহস্থ যারা বাগান রাখছে তারা মূলত ইনশাল্লাহ মোটামুটি লাভবান।
আমরা সুপারি কিনি একশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, দুশো টাকা পর্যন্ত কিনে বিক্রি করি আমরা। আবার বিক্রি করি, আবার মোকামে দিই, এটা আবার অন্য একটা রেডি বিক্রি করি, আরও লাভে বিক্রি করি, বিক্রি করি। আর।
গতবারের চেয়ে এবারকার সুপারির ফলন বেশি হয়েছে। এর লেগা প্রতি কাউন্ট সুপারি আগে পড়ছে সাড়ে তিন হাজার টাকা, এখন পড়তে আছে পঁচিশশো টাকা। তো প্রতি কাউন্টে হিসাব করতে গেলে এক হাজার টাকা কম। গতবার সুপারি বন্যার কারণে সুপারি গাছ সুপারি হয় নাই, সুপারি যা গাছে ধরছিল সব জোড়া পড়ে গেছে। এবারকার মাশাআল্লাহ মৌসুম ভালো দেখা সুপারি প্রচুর পরিমাণ হয়েছে।
এবছর আমাদের সুপারি আবাদ হয়েছে সাত হাজার দুইশো পঁচিশ হেক্টর, উৎপাদন প্রায় তেতাল্লিশ হাজার মেট্রিক টন, যার বাজার মূল্য প্রায় সাতশো কোটি টাকা। আমাদের গত বছর বন্যার কারণে দেখা যায় সুপারি বাগানগুলাতে পানি আসে, সে সাথে পলি আসে, যার কারণে এবছর ফলন ভালো হয়। এবং তাছাড়া আমাদের কৃষি বিভাগের কর্মকর্তারা তত্ত্বাবধানের কারণে আমরা কিছু কিছু দেখা যায় সার প্রয়োগের কারণে সুপারির ফলন বাড়ছে এই বছর। তা আমরা আশা করতেছি যে আগামীতেও সুপারির ফলন আরও ভালো হবে।